DurgaPuja কমলপুর ধামাকা প্যান্ডেল হয়ে গেছে, দেখে নাও। আর এই ধারে যেতে চলেছি সিমলা ও নেকড়াকুন্ডা, তোমাদেরকে পুরা শেয়ার করবো প্যান্ডেল, দেখে নাও।
আজকে নতুন একটা ভিডিওতে জানাই সুস্বাগতম। ধামাকা ধামাকাদার video হতে চলেছে। আর আজকে DurgaPuja প্যান্ডেল নিয়ে আপনাদের সাথে পুরো শেয়ার করব কমলপুরে কিরকম প্যান্ডেল করেছে। আর আমি এখন কেটিএমটা ঘর থেকে আমার বের করে নিয়েছি, তিন কোটি টাকা কেটিএম। আর ড্যাং ড্যাং করে আমি পুরো হাইটে হাইটে আর যাব সাইকেল নিয়ে পুরা, আর তোমাদেরকে পুরা শেয়ার করব ব্লকের মধ্যে ধামাকাদার প্যান্ডেল করেছে। চলো তাহলে যাওয়া যাক, চলো।
সাইকেলটা উপরে চাপিয়ে পড়ে চাইড়িয়ে পেটেল করতেছিলি, আর চোখের সামনে দেখতে পারি এই দেখো একটা বড় দেখে একটা চাইড়িয়ে গেট বানাইছে। চলো তোমাদেরকে সেই গেটটা শেয়ার করি। এই দেখো লাইটিং গেটটার মধ্যে ঝকমকা লাইট জ্বলছে। আমি গেটটার ভিতরে চাইড়িয়ে চলিয়ে পড়ে প্রবেশ করিয়া গেলি। আই দেখো দেখে লাও। আর রাস্তার ধারে দেখছি টুনি লাইট দিয়েছে, এই দেখো দেখে লাও। আর রাস্তার মধ্যে আমি এখন যাইতেছিলি সাইকেলটা নিয়ে, চলো।
তো আমি এসে পরে দেখতে পারলি এইখানে দুর্গা মেলা কমপ্লিট হয়ে গেছে পুরো প্যান্ডেলটা। এই দেখো ব্যাক পেছনে আছে। আর চলো তোমাদেরকে সামনের থেকে দেখায়। এই দেখো পুরো সোলার বানাইছে কাপড়ের মধ্যে চিটায় একসাথে পুরা সোলার একভাবে তৈরি করেছে। আর এর হলুদ কালারের পুরা, আর কাপড়টা হচ্ছে লাল কালারের পুরোটা দিয়েছে। আর তোমাদেরকে পুরো একদম ভিডিওর মধ্যে শেয়ার করছি।
আই দেখো কমলপুরবাসী দেখে লাও কত বড় একটা প্যান্ডেল করেছে কমলপুরে। চলো তাহলে সবাই চলে আসো আর দেখে যাও প্যান্ডেলটা কিরকম তৈরি করেছে, আর প্রতিমা দর্শন করে যাও। একটা লাল কাপড়ের মধ্যে চাইরে সোলার কাজ করেছে, আর দেখিলাম সোলাটা সব চিটাই দিয়েছে কাপড়ের উপরে, আর বেশ ভালো লাগছে। আর ঝকমকিয়া পুরো লাইট দিয়েছে, আর ঝকমক ঝকমক করছে পুরো প্যান্ডেলটি, আর দেখে লাও কমলপুরে একদম পুরো তোমাদেরকে প্যান্ডেলটা আমি শেয়ার করে দিলি। এবারে চলো তাহলে যাওয়া যাক সিমলা দিকে, আর সিমলার প্যান্ডেলও তোমাদেরকে পুরো শেয়ার করব, চলো।
এখন চলে এসেছে সিমলাতে, আর এখানে প্রতিমা পুরা রেডি হয়ে গেছে, মা দুর্গা স্বয়ং দেখতে পাচ্ছ পুরাটাই চারদিকটা সবাই একদম একসাথে পুরা সেটিং করে রেডি করে দিয়েছে তাড়াতাড়ি। আর আমি পুরো দেখতে পাচ্ছি ভিউটা বেশ ভালো লাগছে। তো সিমলাবাসী ও নেকড়াকুন্ডাবাসী তোমরা এসে পড়ে পুরো প্রতিমা ও সবকিছু দেখে যাও, প্যান্ডেল সব একদম একসাথে দেখে যাও। আর বেশ ভালো লাগছে এবছরের প্রতিমাটা। চলো।
আই ভালো সিমলা আর নেকড়াকুন্দিতে চলে আলে। আই দেখো, ই বাবা, হলুদ কাটিং এর উপরে সোলার, আর দেখো পুরা কাটিং দিয়ে দিয়েছে আর ঝকমকা লাইট দিয়েছে। বাবা রে বাবা, ও বাবা, আবার দেখছি সিমলাতে তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেল। সবাই তাহলে চলে আসো, চাইলে দেখে নাও সিমলাতে কেমন প্রতিমা আর প্যান্ডেল করেছে। চলো, আমি পুরা রাতের ভিউটা পুরা তোমাদিকে শেয়ার করে দিলি, আর দেখে নাও কেমন হয়েছে। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখছো ভিডিওটা তাহলে একটু সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে পেজটা একটু ফলো করে নাও। তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, বাই বাই সবাইকে।